নির্বাচনের আগে অর্জুন সিং এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। তথ্য গোপন করার অভিযোগ এনে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর প্রার্থী পদ খারিজ করার আবেদন করলেন তিনি। বিজেপি প্রার্থী অর্জুন সিং এর বিরুদ্ধে সাংবাদিক বৈঠক করে তিনি অভিযোগ করেন, 2012 সালে প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ না করেই দ্বিতীয় বিয়ে করেন অর্জুন সিং। 2015 সালে তাদের একটি পুত্র সন্তানও হয়। 2019 সালে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় দ্বিতীয় বিয়ের কথা লুকিয়েছিলেন বিজেপি প্রার্থী। কিন্তু চলতি বছর লোকসভা নির্বাচনে দ্বিতীয় স্ত্রী এবং তার ছেলের উল্লেখ করেছেন নির্বাচনী হলফনামায়। তাই অর্জুন সিং এর প্রার্থী পদ বাতিল করার দাবি তুললেন তৃণমূল বিধায়ক।
এখানে স্পষ্ট দেখা যাচ্ছেন তিনি হচ্ছেন শ্রাবন্তী সিংহ রায় মা, অর্জুন সিং বাবা। ক্যালকাটা কর্পোরেশনের বার্থ সার্টিফিকেটে দেখা যাচ্ছে। এটাও বার্থ সার্টিফিকেট, যে হসপিটালে তিনি জন্মগ্রহণ করেছেন সেখানকার এটা একটা সার্টিফিকেট, নার্সিংহোম সার্টিফিকেট। এখানে হচ্ছে শ্রাবন্তী সিংহ রায়ের পাসপোর্ট, যে পাসপোর্টে উল্লেখ আছে যে অভিরূপ সিং তার ছেলে এবং তিনি থাকেন হচ্ছেন ওম টাওয়ার্স, এটা স্পষ্টভাবে এখানে লেখা আছে। এবার আসুন এই কাগজটাতে স্পষ্টভাবে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অর্জুন সিং এবং শ্রাবন্তী সিংহ রায়, যেখানে এই এফিডেভিটে লেখা আছে যে শ্রাবন্তী সিংহ রায় হচ্ছেন তেনার স্ত্রী।
অপরদিকে সোমনাথের অভিযোগের বিরোধিতা করে অর্জুন সিং বলেন, সোমনাথ শ্যামের করা সমস্ত অভিযোগ আসলে ব্যক্তিগত কুৎসা। মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় এইসব কুৎসা আমার বিরুদ্ধে করা হচ্ছে। তৃণমূল নির্বাচনে হারবে, তাই এই সমস্ত কুৎসা করছে। আমার কোনো দ্বিতীয় বিয়ে নেই। রাজনৈতিক লড়াই রাজনীতির ময়দানে হওয়া উচিত, ব্যক্তিগত কুৎসা করা উচিত নয়।
তো এইসব গল্প না বলাটাই ভালো ছিল, কিন্তু দেখছি মুখে আঙুল দিয়ে এটা কিন্তু দিদিমণি আর অভিষেক ব্যানার্জি করাচ্ছে। এর আগেও আমি দেখেছি কি এরা বারবার আমার ব্যাপারে এরা বলে, আর উপর এই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশানে এইসব হয়ে, মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন আসে অভিষেক ব্যানার্জির কাছে, অভিষেক ব্যানার্জি ইনস্ট্রাকশন দেয় আইপ্যাকের মাধ্যমে এইগুলো হয়। তো আমি বলছি, আমি তো বলার ইচ্ছা নেই, সোনালী গুহ অনেক কিছু বলেছে, সোনালী গুহ চ্যালেঞ্জ করে বলে। তো সোনালী গুহ তো মানে কি বলা যায়, সবসময় সঙ্গে থাকা পার্টনার ছিল, ছায়া সঙ্গে ছিল। তো আমি তো অন্য আমার কথা না বলে সোনালী গুহর কথা বলে দেওয়া উচিত আমার, কিন্তু আমি চাই না এইসব নোংরামি। উনি যাদেরকে দিয়ে এটা করাচ্ছেন, আমি বলছি এইসব করিয়ে ব্যারাকপুর জেতা যাবে না, বাংলায় 30টা 32টা সিট আপনি হারছেন।
প্রেস কনফারেন্স চলছে, প্রেস কনফারেন্স চলছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.